হচ্ছে আমাদের চিকেন biriyani বলছিলাম, দেখুন চিকেনের পিস বেশ বড়। এই একটা চিকেন, এই একটা চিকেন, দু পিস করে চিকেন আছে। চিকেনের সাইজটা দেখুন, দু পিস করে চিকেন আছে, পুরো গরম biriyani, 100 টাকা করে। আলুটাও বড়,
খেতেও ভালো,
দারুণ সিদ্ধ হয়েছে, বিরাট গরম, হাত দিতে পারছি না, আর খেতেও দারুণ। কেমন লাগছে biriyani?
দারুণ খেতে হয়েছে।
দারুণ খেতে। যাই হোক, ভালো খেতে হয়েছে। আমি এবার দেখি একটু,
চিকেনটাও ভালো সিদ্ধ হয়েছে।
দারুণ খেতে হচ্ছে। চিকেনটা দেখি, চিকেনটাও দেখুন কত সফট, দারুণ সিদ্ধ হয়েছে। এই হচ্ছে krishnasayarpark। এখন আমাদের গন্তব্য। এইখানে হচ্ছে সাইকেল মোটর সাইকেল রাখার জায়গা। এই যে জল ট্যাঙ্কের এইখানে এই যে একটা দেওয়াল, এই গেটটা দিয়ে এইখানে যেয়ে সাইকেল মোটর সাইকেল রাখতে হয়। এবার চলুন টিকিট, ওই যে টিকিট কাউন্টার, রাস্তার দুপাশে অল্প স্বল্প দোকান আছে, টোটো টোটো দাঁড়িয়ে আছে। এই যে প্রবেশ পথ, যে টিকিট কাউন্টার, প্রবেশ মূল্য 30 টাকা। বললাম 30 টাকা করে টিকিট নিল, আর বলে দিল সময় 2 ঘন্টা। 2 ঘন্টা পেরিয়ে গেলে কী হবে জানি না, বলে তো দিল যে 2 ঘন্টা পেরিয়ে গেলে আবার এক্সট্রা চার্জ দিতে হবে। হচ্ছে krishnasayarpark, দুদিক দিয়ে দুটো রাস্তা কত সুন্দর চলে যাচ্ছে। চলুন একটা রাস্তা দিয়ে যাওয়া যাক। burdwan মিউনিসিপ্যালিটির কৃষ্ণসায়ার। হনুমানগুলো রেস্ট নিচ্ছে গাছের তলায়। সামনে দুটো হনুমানের কোলে একটি করে বাচ্চা।
কই বাচ্চা এটা?
পার্কে ঢুকে দেখলাম এই যে একটা বড় পুকুর, দিঘির মতো বড়। এই পুকুরের চারপাশে খুব সুন্দর করে গাছ লাগানো আছে এবং
যে আইসক্রিম কিনেছি, আইসক্রিম খাচ্ছে। পার্কে ঢুকেছি একবার বিশ্রাম নেওয়ার জন্য, মিঠি আইসক্রিম খাচ্ছে।
এক্ষুনি ফোনটা হাত থেকে কেড়ে নিয়ে চলে যাবে।
বাকি আমরাই শুধু সিঙ্গেল, সিঙ্গেল বলতে নয়, আমরা তিনজন, বাকি সব দুজন, বুঝতেই পারছেন।
ঘরের মতো আছে।
park মানেই সবাই জোড়া। ওই উঁচুতেও অনেক বসার জায়গা আছে। গ্রীষ্মকালের বেলায় গাছের তলায় একটু ঠান্ডা। এখানে বাঁদররা যে গাছের তলায় খেলা করছে, ছোট বড় অনেক বাঁদর আছে।
এগুলো আবার মন খারাপ করে।
বসে রয়েছে।
সন্ধ্যাবেলা পরিবেশটা আরও সুন্দর লাগে। দিনের বেলা আমরা এখন রোদে রোদে ঘুরছি, সন্ধ্যাবেলা হয়তো এই লাইটগুলো জ্বলবে, ফোয়ারা হবে, আরও পরিবেশটা দারুণ সুন্দর দেখতে লাগে। গোলাপ গাছের বাগান।
বাবা,
মিঠি অনেকক্ষণ ধরে বলছে যে উঁচুটায় কি আছে বাবা দেখবো, উঁচুটায় কি আছে দেখবো। চলুন দেখা যাক উঁচুটায় ওর কি আছে। অনেকক্ষণ থেকে বলছিল উঁচুটায় যাব, উঁচুটায় যাব, চলো। এই যে উপরে একটা শুধু বসার জায়গা, এসে বাবু করে এক পা ঝুলিয়ে বসে পড়েছে আরাম করে।
ও কাঠবিড়ালি।
কাঠবেড়ালি কাঠবেড়ালি পেয়ারা তুমি খাও, দুধ মুড়ি খাও। এখন আমরা এসেছি bardhaman জুলজিক্যাল park. এখানে
আর দেখাও না।
এই যে দেখছি এটা মেহগিনি গাছ, এখানে নিচে ওই যে লেখা আছে এটা মেহগিনি গাছ বলে। আর ওইখানে গাড়ি পার্কিং করেছি, বাইক পার্কিং করতে ওইখানে 15 টাকা নিল। আর কৃষ্ণসায়ার পার্কে বাইক পার্কিং করেছিলাম, ওইখানে 10 টাকা। এবার চলুন দেখি এইখানে কত কি টিকিট আছে।
মানে কি গো?
30 টাকা তো লাগবে, আমি দুটো বলে কাটে
এলাম জুওলজিক্যাল পার্কে, 5 থেকে 8 বছর, ওটা টিকিট নিয়েছে 10 টাকা। আর আমাদের অ্যাডাল্ট যারা তাদের টিকিট নিয়েছে 25 টাকা করে মাথা পিছু।
হ্যাঁ, এত দূর থেকে
ওই খাঁচার মধ্যে একটা চিতাবাঘ ও শুয়ে আছে, একটা অ্যাড দেওয়া আছে আমাদের বাঁচতে দাও।
দেখতেই পাওয়া যাচ্ছে না।
খুবই মনোরম পরিবেশ, দুপাশে গাছ, মাঝখানে রাস্তা। এই জায়গাটা পুরো ফাঁকা, কিচ্ছু নেই দেখছি এটাতেই। চলুন এগিয়ে যাই আর কি কি আছে।
এটা ফেলে দিই, এটা এখন দরকার নাই।
এতক্ষণ চলে এলাম, শুধু চিতাবাঘ একটা শুয়ে আছে আর একটা ভাল্লুক ছিল, সে কাছে আস্তে আস্তে ঢুকে পড়েছে, আর কিছু দেখা যায়নি। চলুন এই গেটে একটা কি আছে দেখি।
মূর্তিটা
রামবাগান প্রকৃতি বীক্ষণ কেন্দ্র, যেন সাইকেল চালাচ্ছে। প্রথমে গেটে ঢুকেই বাঁ দিকে একটা মহিলা তার ছেলেকে কোলে করে আছে এবং তার আর একটা মেয়ে।
যে পাতাগুলোকে বিয়ে বাড়ি গেলে ভাত খায়, শাল পাতা, শাল পাতা বুনছে, দেখতে পেয়েছিস? এটা ঝাঁটা বুনছে,
শাল পাতায় বিয়ে বাড়ি আগে যেরকম খাওয়া হতো এই শাল পাতা বুনছে, আর এইটা ঝাঁটা বুনছে,
এটা ঝাঁটা বুনছে, ঝাঁটা বাঁধছে, সরি সরি বলে ঝাঁটা বাঁধছে বলে দাও।
সরি ঝাঁটা বাঁধছে।
এটা হচ্ছে কাঠ কাটছে নাকি?
এটা যত সম্ভব দাবানল।
দাবানল,
এই যে বনাঞ্চলে অগ্নিকাণ্ড ঘটে সাধারণত, দাবানল লেগেছে। দেউল ডে সেন্টার কি আছে জানি না।
কিছু বুঝতে পারছি না।
এটা আছে চিতল হরিণ ও ভারতীয় স্লথ ভাল্লুক, ভাল্লুক, হরিণ, ভারতীয় হায়না, ভারতীয় নেকড়ে। এটা হচ্ছে ভারতীয় নেকড়ে, এটা ভারতীয় হায়না। বনরক্ষীর জবানবন্দি, ভারতীয় চিতাবাঘ, মেছো বিড়াল, এই যে মেছো বিড়াল, ভারতীয় হাতি, এই যে হাতি। আর এটা আছে বক, কালো দোচরা, নীলকণ্ঠ, লালঝুটি ভূতিহাঁস, খুন্তে বক, মাছরাঙা, মাছরাঙা, এই যে বক, লালঝুটি ভূতিহাঁস, এটা হচ্ছে নীলকণ্ঠ, এটা হচ্ছে কালো দোচরা, এটা হচ্ছে বক। সবই মাটির তৈরি। বিভিন্ন বিষধর সাপ, এগুলো সব ছবি দেওয়া আছে দেওয়ালে। বেরোবার সময় এই যে সাপ, সবই মাটির কিন্তু, জ্যান্ত কোনোটাই কিছু নয়। ছোট ঘরের মতো একটা করে রেখেছে, এসি ঘর, তার মধ্যে এরকম মাটির সব জিনিস।
শুরু করছে।
ওই জায়গাটা পেরিয়ে এসে এখানে একটা আছে, একটা ছোট্ট মতো park করা আছে। এবার এখানে পাখিগুলো আছে দেখুন।
এবার রোদ দেখে যা, ছাতাটা ছাতাটা
এই সাইডে আছে টয়লেট, এই পার্কের সাইডেই। আর এই সাইডে আছে এবার পাখি। ছবি সব তো প্রচুর দেয়া আছে, কিন্তু কতগুলো কি আছে আমি জানি না। ওই যে পাখিগুলো একটু দূর থেকে দেখুন, আমি দেখানোর চেষ্টা করছি। এই যে শকুন,
কি দারুণ ময়ূরটা পেছন তুলেছে সামনে ভাই, যাও যাও যাও।
আর ওই যে দূর থেকে দেখতে পাচ্ছেন এই যে ময়ূর একটা, এই যে পেখম তুলেছে। এটা কুমির,
কই কুমির নেই তো?
কুমির যত সম্ভব কুমির নেই। এটাই যে কি আছে, এই যে ময়ূর পাখা মেলে, ময়ূর পেখম মেলে। আমাদের দিকে যা পিছন করে আছে ময়ূর আর সামনে দিয়ে হচ্ছেই না। পেখম মেলা ময়ূর।
খড় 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 চা।
ময়ূর একবার এদিকে ঘোরো তো।
এর ভিতরে অনেক ছোট ছোট পাখি আছে, জাল দেয়া আছে, ওই জন্যই ভালো হয়তো বুঝতে পারছেন না। দেখুন সামনে থেকে দেখুন, ওহ লুকিং গর্জাস লুকিং, বাহ গর্জাস লুকিং। এবার আস্তে আস্তে পেখম গুটিয়ে দিচ্ছে, আবার মিলছে। অনেকক্ষণ বাদ পুরো সামনে ঘুরেছে, দারুণ লাগছে। দিয়ে দিল দেখুন। এগুলো এখানে বলছে হনুমানের মতো দেখতে, কিন্তু এগুলো লেঙ্গুর।
হ্যাঁ, এটা হনুমান প্রজাতি নয়, বাঁদরের মতো দেখতে।
হ্যাঁ, কি করছে গো?
আছে এমু পাখি।
কয়েকটা ডিম দেখি, ডিম পেয়েছো নাকি?
এই যে একটা ময়ূর, ওই ময়ূরটাও পেখম মেলে আছে, সব জাল দিয়ে আছে, ক্যামেরাতে হয়তো ভালো আসছে না। এই যে ভারতীয় ময়ূর, এই যে একটা ময়ূর, এই একটা পাখি। এটা কি আছে? গোল্ডেন ফিজেট। এইখানেও কিছু হরিণ,
দুটো আলাদা জাত।
কিছু হরিণ বিশ্রাম নিচ্ছে। ওই যে সিংহলা হরিণ আছে,
ওই হ্যাঁ, ওই তো, ওই দেখ হরিণ, নিচে হরিণ দেখতে পেয়েছিস? ওই যে সিংটা, ওটা হচ্ছে হরিণ, বাকিগুলো হরিণই।
ওই যে হরিণ, এটাই প্রচুর প্রচুর হরিণ আছে।
তিনটে হরিণ দেখতে পেলাম এখনো পর্যন্ত, তিনটে হরিণ, বাকি প্রচুর হরিণই আছে, প্রচুর।
এলাকাটাও বেশ বড়, এলাকাটাও বেশ বড়, অনেক বড় এলাকা।
প্রচুর আছে।
দেখুন একটু ভাল্লুক শুয়ে আছে।
এই দেখ
কি?
ভালো কিরম করছে তাই না?
জ্বর চলে এসছে, বুঝতে পেরেছি।
park আমাদের ঘোরা কমপ্লিট। এখানে সময় 2 ঘন্টা, 25 টাকা টিকিট ছিল, সেটা তো আপনাদের ঢোকার সময় দেখে দিয়েছি।
ভালো হলো এটা।
মানে অল্প সময়ের মধ্যে পরিবার নিয়ে ঘোরার মতো একটা খুব সুন্দর জায়গা। চলুন নেক্সট গন্তব্য সায়েন্স সিটি।
ভিডিওটি বড় হয়ে যাওয়ার জন্য ফিরে আসছি নতুন একটি পর্ব নিয়ে। ঢোকার সময় যে মেহগিনি গাছটা দেখিয়েছিলাম, এইটা হচ্ছে সেই মেহগিনি গাছটা। আমার মতো পাঁচজন ছেলে এটাকে আকার করে তারপরে এই মেহগিনি গাছটাকে ধরতে পারবে। টাটা।